আমি বিএনপি করি না, কারো ভাববার দরকার নেই যে আমি বিএনপির পক্ষে কথা বলতে দাঁড়িয়েছি। আমি একটা নতুন করে বেশি বেশি নির্বাচন চাই সেই মানুষও নই, বিরাট একটা নির্বাচন আমি করবার কথা ভাবিও না। কিন্তু আমি জানি ওই রকম নির্বাচন হলে বিপুল ভোটে জিতে আমার মনে হয় বিএনপি জিতবে। তা যদি হয়, আপনি তার প্রতিদ্বন্দ্বিতা করতে চান, করতে পারেন। কেউ তো ছিল বিএনপির সাথে, এখন নাই। এখন তার মনে হচ্ছে নতুন করে নিজের পায়ে যদি দাঁড়াই, আমি যদি প্রতিদ্বন্দ্বিতা করি, তাহলে আমার জায়গা আরো নিশ্চিত হয়, নিরাপদ হয়। করুন আপনি, দলও করুন, কিন্তু নিজের জায়গা ঠিক করে, নিজের সততা ঠিক রেখে। যেহেতু দেশ বদলাচ্ছে, অতীতের রাজনীতি করছি না, মিথ্যাচার করার রাজনীতি করছি না, আমি কার্যতই দল, দেশ, রাজনীতি সবকিছু বদলাতে চাই, একটা সুখী দেশ করতে চাই, যেই দেশে বুক ভরে বাতাস নিতে পারবো, যে দেশে নিরাপদে ঘুমাতে পারবো, যে দেশে মেয়েরা নিরাপদে পথে চলাচল করতে পারবেন, রাস্তায় চললে প্রতিদিন দশ বিশটা দুর্ঘটনায় মৃত্যুর খবর শুনবো না, যেই দেশের যুবক শ্রেণী নিজেদের সুখের স্বপ্নের বদলে একেবারে মধ্যপ্রাচ্যে কিংবা ইতালিতে পাড়ি দেবার জন্য জাহাজে করে যেতে যেতে ভূমধ্য সাগরে ডুবে যাবে না, সেই রকম দেশ বানাতে চাই। ওই দেশ বানাবার জন্য অনেক গুণ সম্পন্ন নেতৃত্ব দরকার। বিএনপি এখনই অত গুণসম্পন্ন নেতৃত্ব তৈরি করেছে এই কথা বলার মতো চামচামি আমি করি না, কিন্তু এইটা মনে করি বিএনপির মধ্যেই এখন সেই শক্তি আছে, বিএনপি সেটা তৈরি করতে পারে। আমি বিএনপির মঞ্চে আসি, কথা বলি এজন্যেই আমি মনে করি আমি যে দেশকে স্বপ্ন দেখি, সেই স্বপ্ন আপনারা যদি আন্তরিক হন, আপনারা নিজেদেরকে তৈরি করেন, তাহলে সেটা বানাতে পারবে। এবং আপনাদের যে নেতৃত্ব, সেই নেতৃত্বের প্রতি আমি সেই কারণে আস্থা রাখতে চাই। আর সেই জন্যে এক মিনিটে শেষ করে দিই, আজানের আগেই, সেটা হচ্ছে শিক্ষকরা হচ্ছে জাতির পথপ্রদর্শক। আপনারা আপনারাই পারেন পুরা জাতিকে শিক্ষিত করতে, এই শিক্ষার্থীদেরকে আবার পথে আনতে এবং আগামীর সেই অগ্রযাত্রায় বিজয়ের পথে সবাইকে ধাবিত করতে। ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ।
তোমরা কেন আওয়ামী লীগের সাংগঠনিক কার্যক্রম নিষিদ্ধ করছো না? তোমরা কেন আওয়ামী লীগের নিবন্ধন স্থগিত করছো না? তোমরা কি বলছো আর কি করছো আমার মনে হয় নিজেরাও বোঝো না। এইভাবে একটি সরকার চলতে পারে না। ডক্টর মোহাম্মদ ইউনূস, তার উপর যে আশা ভরসা প্রত্যাশা আমরা রেখেছিলাম, তিনি অযোগ্য ব্যক্তিদের নিয়ে এই উপদেষ্টা পরিষদ গঠন করেছেন, যে কারণে সেই আশা ভরসার আমাদের যে প্রত্যাশা সেটির আসলে আমরা কোনো কিছু পাচ্ছি, আমাদের প্রত্যাশা নিশ্চিত হয়নি। এই যে উপদেষ্টা পরিষদ আপনারা দেখেছেন, মাজা ভাঙ্গা একটি উপদেষ্টা পরিষদ, কমর ভাঙ্গা একটি উপদেষ্টা পরিষদ, এক একজন সরকারে বসে এক এক ধরনের রাজনৈতিক বক্তব্য দেয়। আপনারা যদি রাজনৈতিক দল গঠন করতে চান তাহলে পদত্যাগ করেন, আর যদি দল গঠন করার এত খায়েশ থাকে তাহলে কেন উপদেষ্টা হলেন? কেন, কি কারণ? এর জবাব কি আপনাদের দিতে হবে না? অন্তর্বর্তীকালীন সরকার একটি নিরপেক্ষ সরকার। এই সরকারের কোন উপদেষ্টা যদি কোন দল গঠনের সাথে জড়িত হয় তাকে আগে পদত্যাগ করতে হবে। ক্ষমতার চেয়ারে বসে দল গঠন করা যায় না, যাবে না, সেটি এদেশের জনগণ মানবে না। ডক্টর মোহাম্মদ ইউনূস দুই হাজার সাত সালে নাগরিক শক্তি নামক একটি দল গঠন করেছিলেন। কয়েক মাসের মাথায় তিনি আবার সেটির সমাপ্তি টেনেছিলেন। দল গঠন যে এত সহজ না, সেইটা কিন্তু আমাদের প্রধান উপদেষ্টা জানে। এখন আবার জনগণ মনে করছে যে সেই সময় যেহেতু তিনি ব্যর্থ হয়েছেন, এখন হয়তো নতুন ভাবে তিনি দল গঠনের জন্য পিছন থেকে ইন্ধন যোগাচ্ছেন। আমরা এটি বিশ্বাস করি না, কিন্তু এটি অনেকে বলছে। আমি মাননীয় প্রধান উপদেষ্টাকে বলবো, আপনার অবস্থান ক্লিয়ার করেন। এই যে দল গঠনের আলাপ আলোচনা চলছে, আপনি এই দল গঠনের সাথে জড়িত আছেন কিনা, আপনার কোনো ইন্ধন আছে কিনা, আপনার কোনো সহযোগিতা আছে কিনা, সেটি আপনাকে ক্লিয়ার করতে হবে। এই অভ্যুত্থানের নায়ক কারা, মালিক কারা? আমাদের সভাপতি নুরুল হক নূর, আপনারা দেখেছেন যে তিনি তিনি এই অভ্যুত্থানের সময় বলেছিলেন এই সরকারের নব্বই শতাংশ পতন হয়ে গেছে, তোমরা দশ শতাংশ ধাক্কা দাও। আমাদের এগারো জন শহীদ হয়েছে, আমাদের অসংখ্য সহযোদ্ধা গুলিবিদ্ধ হয়েছে, আমাদের অসংখ্য সহযোদ্ধা তারা ক্ষতির শিকার হয়েছে, নির্যাতন নিপীড়নের শিকার হয়েছে, গ্রেপ্তার হয়েছিলেন। আজকে আমরা দেখলাম যে একটি উপদেষ্টা পরিষদ গঠিত হয়েছে। সেই উপদেষ্টা পরিষদ হলো একটি একপাক্ষিক উপদেষ্টা পরিষদ। আমরা ওই সময় বলেছিলাম জাতীয় সরকার গঠন করেন। এমনকি যখন প্রধান উপদেষ্টা প্রথম সংলাপ ডাকলেন, সেই সংলাপে আমাদের সভাপতি নুরুল হক নূর এবং আমি উপস্থিত হয়েছিলাম। আমাদের দলের পক্ষ থেকে আমাদের সভাপতি বলেছিলেন, জাতীয় সরকার যদি গঠন করা না হয় তাহলে আপনারা দেশ চালাতে পারবেন না।
এখন উপদেষ্টা নাহিদ ইসলাম তিনি কি বলছেন? তিনি বলছেন যে আমরা জাতীয় সরকার গঠন করতে চেয়েছিলাম, কিন্তু বিএনপির কারণে পারে নাই। বিএনপি যে জাতীয় সরকারে যেতে চায় না, আপনারা ওই সময় কেন বললেন না? কেন আপনারা সংবাদ সম্মেলন করে বললেন না যে আমরা জাতীয় সরকার গঠন করতে চাই, আমরা দেশের জনগণের সহযোগিতা চাই? এই রাষ্ট্র বিনির্মাণে রাষ্ট্রকে সুসংগঠিত করার জন্য জাতীয় সরকারের কোনো বিকল্প নাই। আপনারা বলতেন বিএনপি চাইনি বলে আপনারা চাননি। আমি মনে করি এইটা মূলত বিএনপির ঘাড়ে বন্দুক রাখা এবং বিএনপির উপরে ব্যর্থতার দায় চাপানোর অপচেষ্টা। দেখেন, বিএনপির মহাসচিব যে বক্তব্য দিয়েছে, যদি আপনি রাজনৈতিকভাবে এই বক্তব্যের বিবেচনা করেন, এই বক্তব্যে কোনো ভুল নাই। একই বক্তব্য জামাতের আমিরও দিয়েছেন। জামাতের আমিরের বক্তব্য নিয়ে আমাদের ছাত্র বন্ধুরা, আমাদের উপদেষ্টারা, তারা কোনো সমালোচনা করছেন না, কিন্তু বিএনপির মহাসচিবের বক্তব্য নিয়ে তারা সমালোচনা করছেন। এর মানে কি? তারা যে আগামীতে একটি দল গঠন করতে চায়, বিএনপি যেহেতু সরকারে চলেই যাচ্ছে, তারা বিরোধী দল হওয়ার কারণে এখন থেকে এই ধরনের বক্তব্য শুরু করেছে।